কিছু বানাচ্ছিস ভাই, কিছু বানাচ্ছে, আলাদা লেভেলের খেলা দেখাচ্ছে ভাই। একে বলে খেলা, একে বলে ক্রেজ, একে বলে উন্মাদনা, এটাই জিৎদার পাওয়ার। মানে এর থেকে বড় কিছু আর হতে পারে না ভাই। বাংলার one and only the man Jeetda, যে কিন্তু বম্বে গিয়ে কাঁপাতে পারে। সে বলে না, বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি এই বাংলাতে, সেই জিৎদারই গান ছিল, সঙ্গীত সিনেমাতে গান ছিল বাবুল সুপ্রিয়র গলায়। আর সেম জিনিসটা আমি দেখতে পাচ্ছি যে ভাই বম্বে কাঁপিয়ে যাচ্ছে তো, কন্টিনিউয়াসলি বম্বে কাঁপাচ্ছে ভাই, প্রতিনিয়ত বম্বে কাঁপাচ্ছে। আচ্ছা তুমি বলো, বম্বে থেকে কোনো কোনো আমাদের এখানকার হিরোর বম্বে থেকে তুমি ফ্যানমেড পোস্টার্স ইত্যাদি বা বড় পোস্টার করা বা পোস্টার ইত্যাদি এগুলো দেখেছো? আসেনি তো, এই ফর the first time এসছে তো। আরে এটাই তো জিদ্দা ভাই, এটাই তো জিদ্দা, এটাই তো জিৎদার পাওয়ার। আর কি বানিয়েছে ভাই, তুমি ভাবতে পারবে না, দেখে কি অবাক হয়ে যাবে। আমি সত্যি বলছি, ফাটাফাটি বানিয়েছে, ফাটাফাটি বানিয়েছে। মানে আমি দেখে অবাক যে বাহ, দারুণ বানিয়েছে তো, দুর্দান্ত বানিয়েছে এই পুরো বিষয়টা। আমার দেখে এত ভালো লেগেছে, এত ভালো, বিশ্বাস করো দারুণ লেগেছে, মানে দেখেই ভীষণ ভালো লেগেছে। এত ভালো লেগেছে যে আমার মনে হয় না ভাই, এটাকে নিয়ে তো কথা বলতে হবে। মানে তুমি যদি লেখো তাহলেই পেয়ে যাবে পুরো বিষয়টা। আলাদাই লেভেলের একটা ফ্যানমেড পোস্টার দেখলাম, সত্যি বলছি, আলাদা লেভেলের একটা ফ্যানমেড পোস্টার দেখলাম। আচ্ছা, আরেকটা তোমাদেরকে এক্ষুনি আপডেট দিয়ে দিই। এবার খাকি the Bengal chapter এ চিত্রাঙ্গদা সিং যুক্ত হলেন। চিত্রাঙ্গদা সিং, এই যে আমি জানি না চিত্রাঙ্গদা সিং কিসের সাথে যুক্ত ছিলেন, তবে এটা কিন্তু লেটেস্ট আপডেট। এটা কে দিচ্ছে? বাংলা বিনোদন জগৎ দিচ্ছে। এই যে এই পেজটা, এটা তারা কিন্তু দিচ্ছে, তারা পরিষ্কারভাবে লিখে দিয়েছে চিত্রাঙ্গদা সিং তিনি কিন্তু যুক্ত হচ্ছেন। সম্ভবত কেউ একটা বড় আর্টিস্ট আর কি, কোনো বম্বেরই আর্টিস্ট হবেন নিশ্চয়ই। তবে খাকি নিয়ে এই মোশন পোস্টার নিয়ে আমি মূলত কথা বলতে এসেছি। ভাই তুমি দেখো জাস্ট এই পোস্টারটা দেখার পরে তুমি নিজে বলবে যে ভাই কি বানিয়েছে, সত্যি কি বানিয়েছে। এরকম মোশন পোস্টার বাংলা সিনেমার ইতিহাসে তো দেখা যায়নি, আমার মনে হয় না এরকম মোশন পোস্টার, সত্যি কথা বলছি আমি কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি, ফোকাস নেবে না, এরকম জায়গা থেকেই দেখাচ্ছি। হ্যাঁ, এরকম মোশন পোস্টার বলিউডেও কি খুব তৈরি হয়েছে? মানে বলিউডের একটা প্রজেক্ট আসছে, বলিউড লেভেলে মোশন পোস্টার তৈরি হচ্ছে। তুমি দেখো জাস্ট কি লাগছে দেখতে, কি লাগছে জিৎদাকে, কি লাগছে বুম্বাদাকে, কি লাগছে বাকি কাস্টিংদের। অফিসিয়াল পোস্টার মনে হচ্ছে ভাই, অফিসিয়াল। আর এটা জিৎদার ক্রেজ, বম্বেতে গিয়ে জিদ্দা এটা করে বেড়াচ্ছেন। আমি সত্যি ভাবছি যে একটা বম্বের প্রজেক্ট, সেখানে এক তো আমাদের বাঙালিদের সেই লেভেলে উন্মাদনা থাকার কথা না, আর বাঙালিদের বাদ দিয়ে যদি আমি বাইরের কথা বলি তাহলে তাদেরও তো আরোই থাকার কথা না, কারণ তারা কজনই বা জিৎদাকে চেনেন। কিন্তু আমরা ভুল করছি, জিৎদাকে অনেকে চেনেন, সেটার প্রমাণ আমরা পেয়েছি। লখনৌর রাস্তা পুরো ব্যাগটা ভিড়ে ভর্তি হয়ে গেছিলো শুধুমাত্র জিৎদার জন্য। জিৎদাকে অনেকে চেনেন, আমি এইটুকু মানে বুঝতে পারছি বা বলতে পারছি, এইটুকু কনফার্মড কনফার্মড, কারণ চেঙ্গিজ লোকে দেখেছে।
সেই চেঙ্গিজের দৌলতে এবং আরও বেশি করে জিৎদাকে মানুষ চিনেছে। এই আস্তে আস্তে প্যান ইন্ডিয়ার সব থেকে বড় সুপারস্টার যদি কেউ হয়ে ওঠে, সেটা কিন্তু জিদ্দা হয়ে উঠছে। বাংলার গর্ব জিদ্দা, বিগ স্যালুট জিদ্দা, কি লাগছে জিৎদাকে। আর এই মানে মোশন পোস্টারটাতে, বা এই মোশন পোস্টার বলছি সরি, এই পোস্টারটাতে মানে ফ্যানমেড পোস্টার, তাও জিৎদাকে কি লাগছে দেখো, বুম্বাদাকে কি লাগছে দেখো, হেভি লাগছে ভাই, আমার হেভি লেগেছে, আমার এই পোস্টারটা হেভি লেগেছে। এটাই জিৎদার পাওয়ার, আর কিছু বলবো না, এটাই জিৎদার পাওয়ার। জমে গেছে জাস্ট ভাই, জমে গেছে। কতটা এক্সাইটেড তোমরা খাকি নিয়ে? আমি কিন্তু মানে ইনফিনিটি লেভেলে এক্সাইটেড। যখন আসবে তখন দেখা শুরু করবো, যত টাকা লাগে ভাই নেটফ্লিক্সে দেবো ভাই, জিৎদার প্রজেক্ট বলে কথা, এক মুহূর্ত ছাড়া যাবে না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমরা কতজন নেটফ্লিক্সের সাবস্ক্রিপশান নিয়ে দেখবে ভাবছো, বা কাদের কাছে কাছে রয়েছে, রিনিউ করতে মানে করতে হবে নাকি কী করতে হবে সেটা তো জানি না, কবে আসবে এটা, এবছর আসবে না এর পরের বছর আসবে। আমি চাই যেন এবছর আসে আর জিদ্দা জাস্ট উড়িয়ে দেয়। একটা হলে কাঁপিয়েছে, হল সুপারহিট দিয়েছে একটা বুমেরাং, এরপরে ওটিটি সুপারহিট দেবে জিদ্দা, আমার এটা মনে হচ্ছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।